টেলিগ্রাম বর্তমানে একটি জনপ্রিয় অ্যাপ। অন্যান্য সোশ্যাল মিডিয়ার মতো টেলিগ্রাম অনেকেই ব্যবহার করেন, কিন্তু তা থেকে টাকা উপার্জন করার উপায় খুবই কম। তবে সেই ছবি পাল্টাতে চলেছে কোম্পানি। টেলিগ্রামের সিইও জানান, টেলিগ্রাম থেকে এবার মোটা টাকা আয় করতে পারবেন চ্যানেল মালিকরা। প্ল্যাটফর্মটি কন্টেন্ট ক্রিয়েটারদের পাশাপাশি সাধারণ ব্যবহারকারীদের জন্য একাধিক ফিচার আনতে চলেছে কোম্পানি। চ্যাটিংয়ের পাশাপাশি গ্রুপ ও চ্যানেলেও দারুণ সব সুবিধা যোগ হবে, এমনটা ইঙ্গিত দিয়েছেন তিনি। হোয়াটসঅ্যাপকে জোল টেক্কা দিচ্ছে মেসেজিং অ্যাপ, যা এখন আর শুধু মেসেজিংয়ে সীমাবদ্ধ নেই, হয়ে উঠেছে ওপেন সোর্স প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে কেউ টাকা আয় করতে চাইলে অবশ্যই বেশ কিছু সময় খরচ করতে হবে। এর বিনিময়ে ঘরে বসেই নিজের মোবাইল ফোনের মাধ্যমে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। এক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপের নামটি অবশ্যই আকর্ষণীয় হতে হবে। পাশাপাশি চ্যানেলের লোগো ও ডেসক্রিপশন ব্যবহার করতে হবে। চ্যানেলকে আরও কার্যকরী এবং ফলোয়ার ধরে রাখতে নিয়মিত কন্টেন্ট দিতে হবে। তাছাড়া গ্রুপের মেম্বার বাড়ানোর জন্য নিয়মিত শেয়ার এবং মেম্বারদের ধরে রাখতে গিভওয়ে এবং আকর্ষণীয় কন্টেন্ট দেওয়া প্রয়োজন। এসব কিছুর পর গ্রুপে বা চ্যানেলে আয়ের উৎস তৈরি হয়। সাধারণত কয়েকটি উপায়ে ফ্রিল্যান্সাররা এই আয় করেন। এগুলোর মধ্যে সবচেয়ে সহজ এবং কার্যকরী কয়েকটির কথা এখানে উল্লেখ করা হল। অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে অধিকাংশ মানুষই অবগত। অন্য কোনো প্রতিষ্ঠানের প্রোডাক্ট বা সার্ভিস কারো মাধ্যম হয়ে বিক্রি হলে সেটা অ্যাফিলিয়েট মার্কেটিং নামে পরিচিত। সাধারণত টেলিগ্রামের গ্রুপে বা চ্যানেলে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের লিঙ্ক দেওয়া হলে সেখানকার কোনো মেম্বার সেই লিঙ্কে প্রবেশ করে প্রোডাক্ট বা সার্ভিসটি নিলে প্রোডাক্টটির মোট মুনাফার একটা অংশ সেই চ্যানেলের বা গ্রুপের মালিককে দেওয়া হয়। আয়ের অন্যতম সেরা উপায় এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য কোনো ধরনের বিনিয়োগের প্রয়োজন পড়ে না। যে কেউ চাইলে জনপ্রিয় তিনটি ই কমার্স সাইটের এই মার্কেটিং করতে পারে। এদের মধ্যে আছে আমাজন, ইবে, দারাজ, ফ্লিপকার্টের মতো প্রতিষ্ঠান। এদের ওয়েবসাইটে গেলে বিকাম অ্যাফিলিয়েট অপশান থেকে নির্ধারিত তথ্য দেওয়ার মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করা সম্ভব। শুধুমাত্র যা করতে হবে তা হল গ্রুপে লিঙ্ক দেওয়া এবং এর মাধ্যমে আপনার মেম্বাররা যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস কিনলেই মিলবে লভ্যাংশ। Paid promotion. হাজার হাজার ফলোয়ার থাকলে বিশ্বের অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মতো টেলিগ্রামেও পেইড প্রমোশনের কাজ করা যায়। এজন্য নিজের চ্যানেল বা গ্রুপকে সবসময় অ্যাক্টিভ রাখতে হয়। বিভিন্ন কন্টেন্টে ভরপুর একটা গ্রুপে বিভিন্ন প্রতিষ্ঠান হরহামেশাই টাকা দিয়ে নিজের প্রতিষ্ঠানের বিজ্ঞাপন করাতে চাইবে। রেফারেল ইনকাম। অনলাইনে এমন অনেক অ্যাপ রয়েছে যেগুলো রেফার করার মাধ্যমে টাকা আয় করা যায়। যেহেতু কমপক্ষে পাঁচ হাজার সদস্য নিয়ে গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপে অ্যাপগুলো একটা নির্দিষ্ট লিঙ্কের মাধ্যমে দিলে মেম্বাররা সেই লিঙ্ক থেকে অ্যাপে সার্ভিস নেবে এবং রেফারেল আইডি তার অ্যাকাউন্টে পাবে লাভের টাকা।
চ্যানেল অ্যাড বিক্রি। আয়ের জনপ্রিয় মাধ্যমগুলোর একটি হল অন্য চ্যানেলের বিজ্ঞাপন দেওয়া। যেসব চ্যানেল পরবর্তীতে আয় করার উদ্দেশ্যে তৈরি করা হয়, এদের অনেকে মেম্বার বাড়ানোর জন্য অন্য চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে থাকেন এবং এজন্য ভালো পরিমাণে বিজ্ঞাপনের অর্থ দিয়ে থাকেন তারা। পেইড সাবস্ক্রিপশন। যদি চ্যানেলটি মানসম্মত হয়, তবে এমন কিছু প্রিমিয়াম কন্টেন্ট রাখা যায় যেগুলো সদস্য বা ফলোয়ারদের নির্দিষ্ট টাকায় সাবস্ক্রাইব করে দেখতে বা ব্যবহার করতে হবে। কন্টেন্ট যথেষ্ট ভালো এবং ফলোয়ারদের কাছে আকর্ষণীয় হলে এমন অনেক চ্যানেল আছে যারা শিক্ষা, স্বাস্থ্য এবং বিনোদনের কন্টেন্টে সাবস্ক্রিপশন বিক্রি করে নিয়মিত আয় করছে। রিসেলিং প্রোডাক্ট। এমন অনেক ওয়েবসাইট বা অ্যাপস আছে যেগুলোতে যোগাযোগ করলে তাদের প্রোডাক্ট নিজের চ্যানেলে বিক্রি করা যায়। অর্থাৎ থার্ড পার্সন হিসেবে সেই প্রতিষ্ঠান অন্য কাউকে শর্ত সাপেক্ষে তাদের পণ্য বিক্রি করার অনুমতি দেয়, এতে উভয়েই লাভবান হয়। ইউআরএল শর্টনার। অনেক সময় দেখা যায় কোনো একটা ভিডিও দেখতে গেলে অন্য আর একটা বিজ্ঞাপন আগে আসে, এতে সেই চ্যানেল বা ভিডিও পোস্টদাতা বিজ্ঞাপন প্রতিষ্ঠান থেকে লাভবান হয়। এরকমই এক পদ্ধতি হচ্ছে ইউআরএল শর্টনার। এটি হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ওয়েবসাইটের লিঙ্ক সাধারণত শর্ট করে আনা। শর্ট করার জন্য এখন ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো থেকে লিঙ্ক ছোট করে নিয়ে কন্টেন্টের সঙ্গে যুক্ত করতে হবে। এতে ফলোয়ার কন্টেন্টের লিঙ্কে ক্লিক করলেই নির্দিষ্ট বিজ্ঞাপন সামনে আসবে বা অন্য কোনো সাইটে প্রবেশ করবে, এতেই মিলবে লভ্যাংশ। আপনারা কি চান টেলিগ্রাম দিয়ে ইনকাম করার সমস্ত গাইডলাইন দিয়ে আমি একটি ভিডিও বানাই, যে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম থেকে ইনকাম করবেন, কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবেন, মেম্বার বাড়াবেন, কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এবং ইনকাম করে টাকাগুলো আপনার হাতে নিয়ে আসবেন। যদি আপনারা চান টেলিগ্রাম থেকে ইনকাম করতেন, তাহলে কমেন্ট করে বলুন, ভাই পরবর্তী ভিডিও বানান, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।